Good morning friends, welcome back to my channel JHUMPA GOSWAMI চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। প্রথমেই আমি ক্ষমা প্রার্থী, কালকে তোমাদের কাছে আমি আমার ব্লগটা পৌঁছতে পারিনি বিশেষ কারণের জন্য। হ্যাঁ, অবশ্যই আমি সেগুলো মানে কালকের দিনের ব্লগটা ক্যাপচার করে রেখেছি, তোমাদের কাছে পৌঁছে দেবো ঠিক সময়। তো অবশ্যই তোমরা দেখতে পারবে। বলেছিলাম তোমাদের বিশেষ আকর্ষণ আছে, অবশ্যই তোমরা দেখতে পারবে ব্লগটা। তো কি আর বলবো, রোজকার মতো তাহলে আজকে ব্লগ শুরু করি। যাই হোক, আজকে একটু বেরোনোর আছে, কোথায় যাব, কেন যাব, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। মানে যতটুকু পারবো অবশ্য শেয়ার করব। তো আর কি বলবো, কাজকর্ম করতে থাকি, দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, আবার তোমাদের সামনে ফিরে এলাম। কাচের ফাঁকে একটুখানি মনে হলো একটু তোমাদের সাথে গল্প করে নিই কাজ করতে করতে, তাহলে একটু মনটা ভালো হবে। ভালো লাগছে না, একঘেয়ে কাজ তো রোজই লেগে থাকে। দেখো জগ, গ্লাস, বোতল সব ধুয়ে রেখেছি রান্নাঘরে, প্রতিদিনকার কাজ এগুলো আমার। এই যে ঘটি, মগ, বুঝেছো? আর এই হাঁড়িটা একটু জল বেঁচেছে রেখেছি, এখন ভারী জল দিতে আসবে, সেই জলের বালতি উপর করে রেখেছি। দেখো এখানে এক বালতি জল এখনও রয়ে গেছে, এই যে এখানে উপর করে রেখেছি দুটো বালতি, ভারী এসে জল দেবে। আর এই হাঁড়িটাতে একটু জলই আছে, একটুখানি কালকেকার ফিল্টারের জল রয়েছে। তো যাই হোক বন্ধুরা, একটু তোমাদের সামনে চলে এলাম গল্প করার জন্য, একটুখানি সুযোগ পেয়েছি আর কি। যা খাবার কাজে ফিরে যাই, পরে ফিরে আসছি, দেখতে থাকো। কমপ্লেনটা নিয়ে যাবি? দিয়ে আসবো? দাঁড়া যাচ্ছি। হুম, গোলা হয়ে গেছে, গরম আছে, খেয়ে নিবি কিন্তু, শীতকালে গরমই খায়। দেখো বন্ধুরা, বসে আছে জলের বোতল নিয়ে। আমি এই ফ্লাক্সে জল করে নিয়েছি, যেখানে যাচ্ছি সেখানে একটু জল গরম নিয়েই গেলাম। ওকে তো সারাদিন খাওয়া দাওয়া, বাচ্চার ব্যাপার, কোথায় কি হয় না হয় বলা যায় না। কোথায় যাচ্ছি তোমাদেরকে পরে বলছি। ওকে সকাল থেকে দেখানো হয়নি, তাই একটু দেখালাম। দেখো আমা, একটু কথা বলো কি। যাই হোক বন্ধুরা, দেখতে থাকো। আমার তো খুব তাড়াহুড়ো আছে, বুঝতেই পারছো। তো এই জল গরমগুলো করলাম, করে এবার একটু চা করবো, খাবো। তো আর কি বলবো, এরপর রেডি হব, সবটাই তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, আমি পুরো রেডি হয়ে গেছি, বেরোচ্ছি এখন যেখানে যাবো বলেছিলাম। কোথায় যাচ্ছি ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর পুচকু একটু বেরিয়ে গেছে, ওকেও দেখাচ্ছি কীরকম সাজ সেজেছে ও। যাই হোক বন্ধুরা, ভিডিওটা দেখো। দেখো বন্ধুরা, আমরা বেরিয়ে পড়লাম যেখানে যাব বলেছিলাম। চলো সেখানে গিয়ে তোমাদের সামনে আসছি, দেখতে থাকো।
দেখো বন্ধুরা, পুচকে রেডি হয়ে গেছে। ওকে কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও অবশ্যই। ও এখন গাড়ি দেখতে ব্যস্ত। বন্ধুরা গাড়িতে এখন উঠে পড়েছি যাওয়ার উদ্দেশ্যে। তো দেখো সঙ্গে থাকো, গাড়িতে উঠে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। দেখো বন্ধুরা, আবার চলে এলাম তোমাদের সামনে। এটা হচ্ছে টালিগঞ্জ, এখান থেকে যাব আমি রানীকুঠি। কোথায় যাচ্ছি তোমাদের সাথে পরে আসছি। দেখো বন্ধুরা, আবার অটো উঠে পড়লাম। তো টালিগঞ্জে নেমে তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। এখন যাচ্ছি রানীকুঠির উদ্দেশ্যে। না, তোমাদের আর সাসপেন্সে রেখে লাভ নেই, তোমাদের বলেই ফেলি আজকে যাচ্ছি ননদের বাড়ি। প্রচন্ড কাঁপছে দেখছো, অটো চলছে বলে পুচকে ঘুমিয়ে পড়েছে। নেমেই ফিরে আসি, হ্যাঁ কিছু বুঝতে পারবে না তোমরা। দেখো বন্ধুরা, আমি রানীকুঠিতে নেমে গেছি। অবশেষে ননদের বাড়ি পৌঁছে যাচ্ছি আস্তে আস্তে। এখান থেকে আর মিনিট পাঁচেক লাগে, সেই জন্য হাঁটা পথেই যাচ্ছি। তো দেখছো রানীকুঠিতে কত রকমের দোকান। দেখো তোমার সাথে একটু শেয়ার করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু আমাকে। তো যাই হোক, ননদের বাড়ি গিয়ে কতটুকু কি শেয়ার করতে পারবো জানি না, মানে অনেকদিন পর যাচ্ছি, আনন্দ মজা গল্পতেই কেটে যাবে সারাটা দিন। তো দেখা যাক কতটুকু আনতে পারি তোমাদের সামনে, সঙ্গে থাকো। গায়ে হলুদ হয়েছে আজকে বিয়ের দিন, সবাই এক কালারের শাড়ি পরে যাচ্ছে, তাই তোমাদের সাথে এটাও শেয়ার করলাম। দেখো বন্ধুরা, আমি ননদের বাড়ি ধীরে ধীরে প্রবেশ করছি, তোমরা দেখতে থাকো।
এইখানে নয় না।
হ্যাঁ, কি দরকার, হ্যাঁ বলবে, হ্যাঁ আবার হ্যাঁ ওটা
এই একটা বলছে একটা করে বলছে চলে এসছে, একটা করে বলছে চলে এসছে।
এখন যদি একটু কথা না বলে থাকে কেউ, কোনো কিছু না করে থাকে, তাহলে আর করে লাভ নেই।
না, ভাইয়া ছোট
হ্যাঁ,
আমি আমি
আরে মানুষের ভুল তো হতেই পারে, বুঝতে পারেনি এনেছে, তুমি মানলে জিনিসটা।
ভাইয়া চলে আমি নিজে জিনিসটা মানবো
ও মনে আসে বলতে নেই, মাথায় আসে যে তুমি এনেছো, তাই হলো কথা, পরিষ্কার। হ্যাঁ, সেই মাথায় আছে।
ওই জন্য তো
হ্যাঁ, এটাই হলো কথা। আর বিরক্ত লেগে যায়
আমি নিজের কাজ
হ্যাঁ। দেখো বন্ধুরা, তোমাদেরকে যতটুকু পারলাম শেয়ার করলাম। আমি আমার ননদের বাড়ি চলে এসেছি। দেখো ওদের দুটো ঘর রয়েছে।
দেখো এটা ওদের আরেকটা ঘর। আজকে একটা অনুষ্ঠান আছে অবশ্যই, কিন্তু বুঝে উঠতে পারছি না, দিদিও বলছে না কিছুই। তো নিচে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে, ওখানে ওনাদের শ্বশুর শাশুড়ির ছবি টাঙানো আছে, মালা টালা দিয়ে সাজানো আছে। না তবে বাৎসরিক কোনো অনুষ্ঠান নয়, বুঝতে পারছি না, পরে জানতে পারবো ঠিকই। তো তোমাদের সাথে সেগুলো শেয়ার করবো অবশ্যই ভিডিওর মাধ্যমে, তোমরা দেখতে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যায় ফিরে এলাম তোমাদের সামনে। তো এবার বাড়ি ফেরার পালা, সব গোছগাছ হয়ে গেল, খাওয়া দাওয়া কমপ্লিট। তো কী কী মেনু হয়েছে তোমাদের সাথে দেখাতে পারলাম না, শেয়ার করতে পারলাম, মুখেই বলছি। শাক, লাল শাক, ঘি, গরম ভাতে ডাল, মাছের মাথা দিয়ে বেগুন ভাজা, আলু মূলো দিয়ে একটা চচ্চড়ি, আলু ফুলকপি তরকারি করেছিল, আর কাতলা মাছের কালিয়া, চাটনি, পায়েস, দুরকম মিষ্টি মানে রসগোল্লা প্লাস নতুন গুড়ের তালশা সন্দেশ। তো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কিন্তু আমি এখানে আমার দিদি অন্যরকম রান্না করে রেখেছে নিরামিষ, আমার তো আজকে নিরামিষের পাট, তার জন্য পনিরের তরকারি, ডাল ভাজা এইসব খেয়েছি। তো যাই হোক, তোমাদের সাথে যেটুকু পারলাম শেয়ার করলাম, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর বাড়ি গিয়ে হয়তো ভিডিওটা পোস্ট করে দিতে হবে, রাতের কি রান্না হবে না হবে কিছু এখনও ভেবে উঠতে পারিনি, এতটা পথ আবার ফিরতে হবে। হয়তো এই সন্ধ্যায় ভিড়ের চাপে তোমাদের সাথে আর কিছু শেয়ার করতে পারবো না, কারণ তখন ফাঁকা ছিল, টালিগঞ্জে থেকে অটোয় উঠলাম বা রানীপুর থেকে নামলাম, কিছুটা কিছুটা তোমাদের সাথে শেয়ার করেছি। ভিডিওটা কেমন লাগলো দেখো। আর কি বলবো, বাড়ি ফিরে তাহলে ফিরে আসছি তোমাদের সামনে, ততক্ষণ সঙ্গে থাকো। আবার ফিরে এলাম বন্ধুরা তোমাদের সামনে, বাড়ি চলে এসেছি বুঝতেই পারছো। তো সারাদিন অনুষ্ঠান বাড়িতে ভালোই কাটলো, খুবই আনন্দ করলাম। তো আর কি বলবো, দেখলে তো আমার ননদের সাথে কতদিন পর দেখা হয়েছে, কথাবার্তা শেষ আর হয় না। তোমাদের সাথে যতটুকু পারলাম শেয়ার করলাম, কিন্তু তারপরেও প্রচুর কথা হয়েছে, প্রচুর মানে তার দুঃখের কথা, তার সুখের কথা সবই আলোচনা হয়েছে, আর কি বুঝতেই পারছো। আরও আমার দুই যা আছে তারা যেতে পারেনি বিশেষ কারণের জন্য, তো আমাকে পেয়েছে একা, নানান রকম সুখ দুঃখের কথা বলতে থাকছিল। কি আর বলবো, আমিও শুনছিলাম, কারণ দেখো আমরা আমি মানে তার নিজের বাড়ির লোক বলতে তো আমি না, কারণ আমায় ছাড়া কে বলবে, ভাইয়ের সাথে তো আর একটা মেয়ে অত কথা বলতে পারে না, তাই বউয়ের সাথে বলছিল, শুনছিলাম, আমারও খারাপ লাগছিল শুনে, কিন্তু কী বা করবো, ওই শোনা ছাড়া কোনো উপায় নেই। তো যাই হোক, আমাকে পাশে পেয়ে দিদিও খুব খুশি ছিল। কি বলবো আর কিছু বলার নেই। যাই হোক, তা একটা জিনিস দেখাই, দেখো আমার তো খুব ভালো লেগেছে জিনিসটা পেয়ে, মানে আমাদের মতন ঘরের বউরা এরকম জিনিস পেলে খুব ভালো বাসে আর কি। দেখো দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই।
দেখো এই জলের বোতলগুলো দিয়েছে, কি সুন্দর দেখতে না? সাধারণত বিসলেরির বোতল দিয়ে থাকে সব জায়গাতেই, তো এই জলের বোতলগুলো আমার তো বেশ নতুনত্ব লাগলো। আমি সত্যি এত বিয়ে বাড়ি খেয়েছি বা অনুষ্ঠান বাড়িতে খেয়েছি, এরকম জলের বোতল কিন্তু আমি পাইনি। মানে আমার খুবই ভালো লেগেছে দেখতে। একটা শিল কাটা হয়নি, দেখো পুরো ভর্তি, মানে এটা শিলই কাটা হয়নি। আর দুটো শিল কেটেছি, ওটা হচ্ছে আমার মেয়েও কেটেছে, আমিও কেটেছি, তোমাদের দাদাভাই কাটেনি। তো যাই হোক, আজকের ব্লগটা বন্ধুরা অবশ্যই দেখো, কারণ আমার শ্বশুরবাড়ি কোনো লোকের সাথে এতদিন তোমাদের আলাপ করাতে পারিনি, আজকে যেহেতু করাতে পারলাম সেই জন্য অবশ্যই বলছি ব্লগটা দেখো। মানে আমার শ্বশুরবাড়ির প্রত্যেকটা লোকই খুব মানে আনন্দ করতে ভালোবাসে, আমি তো বাসি, বাদ দাও। তো এই আজকের সুযোগ হলো আমার ননদ, একটাই ননদ, আমার দিদিই বলতে পারো, তো তার সাথে পরিচয় করিয়ে খুবই আনন্দিত পেলাম। তোমরাও মানে তোমাদেরও ব্লগটা দেখলে খুব ভালো লাগবে। আস্তে ধীরে ধীরে সবার সাথেই পরিচয় করাবো। যাক, আর কিছু বলার নেই, রাতে দেখা যাক। এত কিছু খেয়ে আর পেটটা মানে ভার হয়ে আছে, ইচ্ছাও করছে না কিছু। তো নিরামিষের পাট, আজকে লুচি তরকারি করার কথা, কিন্তু আর করবো না, ভালো লাগছে না এত কিছু খেয়ে না, মানে লুচির পাট আর ইচ্ছা করছে না। দেখা যাক কী করতে পারি। রাতের মেনুটা শেয়ার করতে পারলাম না, বেশিরভাগ দিনই তো পারি না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকের মতন ভিডিও এইটুকুই শেয়ার করলাম তোমাদের সাথে। তাহলে এখনই তোমাদের কাছে ভিডিওটা পৌঁছে দিই, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো। নেক্সট ব্লগে অবশ্যই আসছি। আর ও হ্যাঁ, এটা তো ভুলেই গেছি বলতে, যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং কমেন্ট। আর হ্যাঁ, এখনও যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই তাড়াতাড়ি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে চলে আসো। আর বেল আইকনটা টিপতে কিন্তু কেউ ভুলো না, তাহলে নোটিফিকেশানটা তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।